বিএনপি ঘোষিত ৩১ দফা নিয়ে নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন এস এ জিন্নাহ কবির। বিস্তারিত দেখুন জালাল উদ্দিন ভিকুর প্রতিবেদনে।
মানিকগঞ্জ ১ দৌলতপুর ঘিওর শিবালয় আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বিএনপির কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির আহ্বায়ক কমিটির ১ নং সদস্য এস এ জিন্নাহ কবির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফায় কৃষক, শ্রমিক, গ্রামগঞ্জে খেটে খাওয়া দিনমজুর মানুষের ভাগ্য উন্নয়নের কথা জনগণের মাঝে তুলে ধরে লিফলেট বিতরণ ও নির্বাচনী মাঠে ব্যাপক গণসংযোগ করে বেড়াচ্ছেন। গণসংযোগকালে এস এ জিন্নাহ কবির বলেন, আমি নির্বাচিত হলে যমুনা নদীর ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণ করব। বাঁধ নির্মাণ করে ওই এলাকায় আন্তর্জাতিক বাণিজ্যিক অঞ্চল গড়ে তুলব। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, মন্দিরের উন্নয়ন ও কৃষক, শ্রমিক, দুস্থ জনগণের ভাগ্য উন্নয়নে কাজ করব। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিতে জনগণ ও ভোটারদের প্রতি আহ্বান জানান। আজ বুধবার ৬ নভেম্বর বিকাল থেকে সন্ধ্যা ৮টা মানিকগঞ্জের ঘিওর উপজেলা বানিয়াজুড়ি বাজার, ঢাকা আরিচা মহাসড়কের বানিয়াজুড়ি বাসস্ট্যান্ড সহ বিভিন্ন এলাকায় পথচারী, দোকানপাটে নারী পুরুষের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগের সময় বক্তব্যে এস এ জিন্নাহ কবির এ কথাগুলো বলেছেন। তিনি আরও বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে গড়া বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দিতে আহ্বান জানানো হয়। ধানের শীষে ভোট দিলে সরকার গঠনের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান হবেন আগামীতে প্রধানমন্ত্রী। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া চান তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি মাসুদুর রহমান মাসুদ, ঘিওর উপজেলা বিএনপি সভাপতি মীর মানিকুজ্জামান মানিক, ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মওলানা হাবিবুল্লাহ নোমানী, ঘিওর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জানে আলম,
সাংগঠনিক সম্পাদক গোলাম মোস্তফা, ঘিওর উপজেলা বিএনপি স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক রাজা মিয়া মেম্বার, জেলা কৃষক দলের সহসভাপতি আব্দুল খালেক সিকদার, বানিয়াজুরী ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট ইউসুফ আলী, বানিয়াজুরী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফারুক প্রধান,
বানিয়াজুড়ি ইউনিয়ন বিএনপি নেতা গোলাম মোস্তাফা, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আসিফ ইকবাল রনি, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান আক্তার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামিনুল ইসলাম মমিন, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাসিরুদ্দিন নাসির, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কাজী নাদিম হোসেন টুয়েল, জেলা যুবদলের নেতা মোসলেম উদ্দিন, জেলা যুবদল নেতা আমির হামজা পিন্টু, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জিহাদ, মানিকগঞ্জ কামিল মাদ্রাসা ছাত্রদলের সভাপতি সিনবাদ খান, সরকারি দেবেন্দ্র কলেজ ছাত্রদল নেতা অনিক হাসান, ছাত্রদল নেতা মোহাম্মদ রতন মিয়া প্রমুখ।